নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে দাঁড়া আলু দিয়ে রান্না করে দেখাবো। তো কিভাবে রান্না করব চলো সেটা দেখে নেই। প্রথমে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, সাথে দেব দুটো তেজপাতা। যখন দেখব জিরাটা কয়েক মিনিট ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দেব কাঁচা মরিচ। একটু ঝাল ঝাল করে রান্না করব, যেহেতু দাঁড়ার সবজিটাই কিন্তু একটু পানসে টাইপের হয়, এই জন্য একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। আমি কিন্তু চিংড়ি মাছটাকে মানে কোনো ভাজিনি, আমি কষানোর মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে কষাবো সুন্দর করে, তাহলেই এনাফ। আর চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দর একটা সাইজের এনেছি, খুব বড়ও না ছোটও না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু হালকা লবণ মাখিয়ে রাখবো, আর কোনো কিছু দেবো না, শুধু লবণ। যখন পেঁয়াজটা আমার ভাজা হয়ে যাবে তখন আমি এই সবজিটা দেবো। সবজি দাঁড়া আর আলু, আলুটা কিন্তু এখানে সেদ্ধ করে রাখা আছে আর সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। পেঁয়াজটাকে আমি আরও একটু ভাজবো। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা দাঁড়া আর হচ্ছে আলু। যখন দাঁড়ার আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। 2 থেকে 3 মিনিট একটু ভাজা হোক, তারপর আমি এর মধ্যে কি কি মশলা দেই আর কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি কিন্তু এখন এক এক করে মশলাগুলি দিয়ে দেবো। দিয়ে দেবো প্রথমে লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। আমি এর সাথে আমি মাছগুলিও দিয়ে দেব, ঠিক আছে? যেহেতু আমি মাছটাকে হলুদ দিয়ে মাখাইনি, খুব সুন্দর করে আমি এখন এটাকে কষাবো। মিনিমাম 7 থেকে 8 মিনিট এটাকে কষাবো লো টেম্পারেচারে। তো এটা এখন হতে থাক, ঠিক আছে? আমি এটাকে ঢেকে দেব লো টেম্পারেচারে, মাঝে মাঝে দুই একবার নেড়ে দেবো, ঠিক আছে? দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি হালকা আরেকটু জল দেব মশলাটাকে আরেকটু কষানোর জন্য, ঠিক আছে?
আমি এখন এটাকে নেড়ে দেব। দেখো কালারটা কি আসছে, দারুণ হয়েছে, দারুণ। মশলাটাকে কষানোর জন্য আমি আরও একটু ঝোলের জল দিলাম, ঝোলের না সরি কষানোর জল। এখন এটাকে আমি আবার ঢেকে দেব। দাঁড়ার কালারগুলো যে সুন্দর আসছে না, বাস্তব, ট্রাস্ট মি। আর এভাবে রান্না করলে না খুব ভালো লাগে। এই যে প্রচুর যে গরম, মানে কোনো কিছু খেতে ভালো লাগে না, এরকম কম মশলা, এরকম দাঁড়া আলু দিয়ে কোনো কিছু রান্না করলে বিশ্বাস করো দারুণ লাগে খেতে, দারুণ। তো এখন আমি এটাকে ঢেকে দেই, ঠিক আছে? ঢাকার পর যখন কষানো হয়ে যাবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোলে জল দেওয়ার পরে এখন আমি এটাকে বলক আসতে দেবো। এর মধ্যে তো আর কোনো কিছু দেওয়ার নেই। এর লাস্ট এন্ডিংয়ে আমি কি দিয়ে কি নামাই সেটা তোমাদের অপেক্ষা করতে হবে একটুখানি, ঠিক আছে? আর যদি জানো কেউ যে আমি এর মধ্যে কি দেব, অবশ্যই কিন্তু কমেন্টস করবে, ঠিক আছে? বলো তো, না দেওয়ার আগে তোমরা প্লিজ বলো দেখি কার কার অ্যান্সার হয়। আর কে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ আমাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আর পুরো ভিডিওটি দেখো, তোমাদের কাছে request, it's my humble request. আর এই তো, আর আমি যদি সুস্থ থাকি তোমাদের তো নিত্য নতুন ভিডিও দেব অবশ্যই। সবচেয়ে বড় কথা কি, আমি তো ঘরোয়া পদ্ধতিতে, মানে নিত্যদিন মানুষের যেরকম রান্না হয়, সবাই তো প্রতিদিন রুই কাতল বোয়াল চিতল ওইভাবে খায় না, মানে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবে মানুষ একটু রসিয়ে কষিয়ে কীভাবে রান্না করা হয় আমার চ্যানেলে কিন্তু তোমরা এগুলোই দেখতে পারবে, ঠিক আছে? আর আমাদের ঘরে রসিয়ে কষিয়ে খুব কমই খাওয়া হয়, মানে হঠাৎ, কারণ আমার মা মাছ মাংসে এতটাও মানে প্রিয় না, তাকে নিরামিষ খেতে দিলে সে সেটা বেশি প্রেফার করে, তাকে জোর জবরদস্তি করে তাকে খাওয়ানো হয়, ঠিক আছে? তো এটা এখন হতে থাক, বলক আসুক। দেখো আমার কিন্তু খুব সুন্দর বলক চলে আসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পর একটু নেড়ে দেবো, আর 4 মিনিট এটাকে জাল দেবো, যেহেতু মাত্র আমি জিরার গুঁড়াটা দিলাম, একটু ঝোলের সাথে একটু অবজার্ভ হোক, ঠিক আছে? তারপর আমি এটাকে নামাবো। নামানোর পর তোমাদের সাথে এর ফাইনাল লুকটা শেয়ার করব, ঠিক আছে?
দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। তো নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? এই হচ্ছে আমার দাঁড়া আলু দিয়ে কম মশলা কম তেল দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলতে ভুলবে না, খেতে দারুণ হয়েছে। আমি লবণ টেস্ট করেছি, তখন আমি একটু ঝোল নিয়ে টেস্ট করেছি, খেতে দারুণ হয়েছে, দারুণ। আমি তো বলছি যেহেতু আমার রান্না, আমি অবশ্যই বলবো ভালো হয়েছে। তো তোমরা কে কে বা কারা আমার ভিডিও দেখে রান্না করেছো প্লিজ কমেন্টস করবে কিন্তু, ঠিক আছে? একবার রান্না করে দেখো আমার মতন, ভালো হয় না খারাপ হয়, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, এতটুকু তোমাদের কাছে চাওয়ার। পুরো ভিডিওটা দেখো please, it's my humble request তোমাদের কাছে, ঠিক আছে? টাটা।